দলটা আল্লাহ মেনে নবী মেনে জান্নাতি হইল। ও আমার যুবক ভাইরা, চরপাড়ার বাবাজিরা, মা বোনেরা বলেন, ওই দল হয়ে ইমানদার হয়ে আল্লাহ এবং নবীকে মেনে আমরা জান্নাতে যাইতে চাই কি চাই না? আমার নবীকে মানলে যে জান্নাত, আর একটা প্রমাণ শোনো, আমার নবী মেরাজের রাত্রি মেরাজে গেলেন, সাত আসমান পার হয়ে সিদরাতুল মুনতাহা পার হয়ে আরশ কুরসি লৌহ কলম পার হয়ে আমার আল্লাহর সাথে আমার নবী আরশে মুআল্লা পার হয়ে আরশ কুরসি পার হয়ে আমার নবী আমার আল্লাহর সাথে লা মকামে দেখা করে দুনিয়া থেকে ফিরে আসছেন। এমন সময় সিদরাতুল মুনতাহার নিচে জান্নাতের মধ্যে জিবরাইলকে নিয়ে নবী গেলেন। একটু খেয়াল করেন বাবাজিরা, জান্নাতের মধ্যে জিবরাইল নবীকে নিয়ে গেলেন। নবী প্রথম জান্নাতে পা রাখছেন, নবী গেটের মধ্যে পা রাখছে, জান্নাতের ভিতরে কেমন কেমন যেন খট খট করে আওয়াজ হইতেছে। আমার নবী বললেন, ও জিবরাইল, জান্নাতের মধ্যে খটখট আওয়াজ কিসের? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা সাধারণ কোনো আওয়াজ নয়, এইটা হলো জুতার আওয়াজ। কিসের আওয়াজ? আপনারা মনে কষ্ট পাইতেছেন না? এইটা কিসের আওয়াজ? বলতেছে জুতার আওয়াজ। আমার নবী বলে, ভাই জিবরাইল, আমি তো জান্নাতে প্রথম ঢুকলাম, তাই তো, তাহলে জুতার আওয়াজ কোত্থেকে আসলো? এই জুতাটা কার জুতা? কে বা জুতা পায়ে আওয়াজ করে? জিবরাইল দেখে দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে জান্নাতে প্রথম ঢুকলেন জুতার আওয়াজ শুনতে পান, এটা সাধারণ কোনো মানুষের জুতার আওয়াজ না, এটা হলো আপনার প্রেমী হযরত বেলালের জুতার আওয়াজ। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও আমার প্রাণের ভাইয়ারা, বেলালের আওয়াজ নবী জান্নাতে পায়, বেলালের জুতার আওয়াজ হাসরের ময়দান কায়েম হওয়ার আগে, জান্নাতে যাওয়ার আগে আমার নবী বেলালের জুতার আওয়াজ জান্নাতে শুনতে পায়। তাহলে বোঝা গেল বেলাল জান্নাতি না জাহান্নামী? জান্নাতি কিভাবে হইল? ওরে ভাই, বেলালের চেহারা সুন্দর না, বেলালের তেলাওয়াত সুন্দর না, বেলালের টাকা নাই, বেলালের পয়সা নাই, গায়ের রং একেবারে কালো, মুখের কোনো চেহারা নাই। আমরা শুনি বেলালের মধুর আজান। আসলে বাবাজি শুনে রাখো, বেলালের কিন্তু মধুর কোনো সুর ছিল না, বেলাল সঠিকভাবে আজানটাও দিতে পারতো না। এমন একটা অসুন্দর, একেবারে অসুন্দর গাইয়া একটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি বানায়া দিলেন, দুনিয়াতেই নবীর মাধ্যমে পরিচয় করায়া দিলেন। কিসের কারণে? কিসের কারণে? চেহারার সৌন্দর্যের কারণে নয়, একমাত্র আমার নবীর মোহাব্বত বেলালের অন্তরে থাকার কারণে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া লা ইয়া রাসূল, জবান খুলে হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। পাই যদি নবীজি আপনার দিদার, মরণে যাতনা থাকিবে না আমার, দিও গো দেখা গোলাম বলিয়া ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ। আমার কথায় কি কষ্ট পাইতেছেন আপনারা? পিছনের বাবাজিরা কষ্ট পাইতেছেন? একটু কি কথা বলা যাবে আপনাদের সাথে? ও আমার প্রাণের বাবারা, তাহলে বেলাল জান্নাত পাইল কিসের কারণে? জান্নাত পাইল চেহারা সৌন্দর্যের কারণে নয়। জান্নাত পাওয়ার একমাত্র কারণ হলো বেলালের অন্তরে আমার নবীর ভালোবাসা, ঠিক কিনা? ও আমার প্রাণের বাবারা, শুধু বেলাল নয়, যত আম্বিয়া কেরাম, যত আউলিয়া কেরাম, যত কিছু দুনিয়াতে এসেছে, আমার নবী ছাড়া কোনো উপায় নাই, আমার নবী ছাড়া কোনো উপায় নাই। একটা ঘটনা আপনাদের শুনে, এ বাবা ভাই ভাই এখানে ডিস্টার্ব, একটা ঘটনা আমি আপনাদের শোনাই, এদিকে আমার দিকে তাকান। সাল্লাল্লাহু
আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মা সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে উনত্রিশ পারা একটা সূরা নাযিল করে দিয়েছেন। সূরার নাম হলো সূরাতুল মুলুক। সূরার নাম কি? জোরা বলবেন, সূরার নাম কি? আল্লাহ বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। মুলুকের অর্থ হলো রাজত্ব। মুলুকের অর্থ কি? আল্লাহ বলতেছেন দুনিয়ার যত বাদশা আছে সমস্ত বাদশার বাদশা হলো কে? জোরে বলেন কে? জোরে বলেন কে? সমস্ত বাদশার বাদশা হলো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত দুনিয়ার বাদশা। কিন্তু ইতিহাস আমরা পড়লে পাই পুরা পৃথিবী দেখার দায়িত্ব আল্লাহ চারজন মানুষকে দিয়েছিলেন। কয়জনকে? দুইজন হলো ইমানদার। আমার কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি ভালো লাগবে। দুইজন হলো ইমানদার আর দুইজন হলো কাফের। যেই দুইজন কাফের একজন হলো বখতে নাসার, আরেকজন হলো নমরুদ। এই দুইজন কাফেরকে সারা দুনিয়ার বাদশা আল্লাহ বানাইছেন। আর একজন ছিল ইমানদার, তার নাম হলো হযরত যুলকারনাইন। হযরত যুলকারনাইন আল্লাহ তাকেও সারা দুনিয়ার জন্য বাদশা বানাইছেন। আরেকজন বাদশা ছিল, তিনি শুধু পৃথিবীর মানুষের বাদশা নয়, তিনি ছিল জিনের বাদশা, তিনি ছিল পাখির বাদশা, তিনি ছিলেন মা পশুর বাদশা। এক কথায় সারা দুনিয়ার যত বাদশা আছে সমস্ত মানুষের বাদশাহী, সমস্ত সৃষ্টিকুলের বাদশাহী দান করেছিলেন। তিনি হলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন এমন ক্ষমতা তাকে দিয়েছিলেন, পাখিরা কথা বললে তিনি কথা বুঝতে পারতেন, পিঁপড়ার কথা তিনি বুঝতে পারতেন। আল্লাহ বললেন, সুলাইমানকে আমি আল্লাহ এমন বাদশাহী দিয়েছিলাম, বিশাল বড় একটা সিংহাসন দিয়েছিলাম, এই সিংহাসনের মধ্যে এক লক্ষের বেশি মানুষ এক সিংহাসনে বসতে পারত। আমি বাতাসকে নির্দেশ দিয়েছিলাম, বাতাস বিশাল সিংহাসন নিয়ে সুলাইমান যেদিকে বলবে সেদিকে যাবে। একটু কথা খেয়াল করেন, মজা পাবেন সামনে। এত বড় সিংহাসন নিয়ে সুলাইমান নবী বাতাসকে যেদিকে আদেশ করে বাতাস সেদিকে যায়। কোরআনের মধ্যে বলে, এক সকাল চললে এক মাসের রাস্তা যাইতো, এক বিকাল চললে এক মাসের রাস্তা যাইতো। একদিন নবী সুলাইমান বিশাল এই সিংহাসন নিয়ে লক্ষ লক্ষ প্রজাদেরকে সাথে নিয়ে, লক্ষ লক্ষ মন্ত্রী উজিরদের সাথে নিয়ে তিনি রওনা হলেন পূর্ব দিকে। চলতে চলতে এক জায়গায় এসে বলে, সুলাইমান উজিরকে ডেকে ডেকে বলে, উজির সাহেব, একটু এই জায়গার মধ্যে আমার সিংহাসনটা বসাও। সুলাইমান নবীর উজির বলে, ও নবী সুলাইমান, এই জায়গার মধ্যে সিংহাসন বসানো যাবে না। কথা বুঝতেছেন কেন বসানো যাবে না? এই জায়গার আবহাওয়া বড় খারাপ। আবহাওয়া কি? এই জায়গায় যদি নামাই তাহলে এই নাকের মধ্যে বাতাস লাগলে অসুস্থ হয়ে যাবে। নবী সুলাইমান চোখের পানি ছেড়ে দিয়ে বলে, উজির, এই জায়গার মধ্যেই তোমার সিংহাসন নামাতে হবে। উজিরের অনেক জোরাজুরি করে উজিরকে সিংহাসন নামানো হলো। একটু খেয়াল করো যুবক ভাইয়েরা, আজকে আমি নবীর কথা কেন বলি? উলামায়ে কেরাম অনেক কথা বলবো, কিন্তু আমি অধম শুধু নবীর কথাটাই বলি। কারণ আজকে আমাদের সমাজে নামাজ বেড়েছে, রোজাদার বেড়েছে, যাকাত দাতা বেড়েছে, সব বেড়েছে, কিন্তু মানুষের অন্তর থেকে নবীর মোহাব্বত দূর হয়ে গেছে। আর নবীর মোহাব্বত ছাড়া যত আমল করেন কোনো আমলই কবুল হবে? নামাজ হলো আমল, রোজা আমল, যাকাত আমল, দান সদকা আমল, আর নবীর মোহাব্বত হলো ঈমান। সুবহানাল্লাহ। কিতাবুল আসার আমি নিজে পড়েছি, ইমাম আবু হানিফা চ্যাপ্টার কায়েম করেছেন, হুব্বুন নবী শর্তুল ইমানি। ইমানদার হওয়ার জন্য সর্বপ্রথম শর্ত হলো আমার নবীর মোহাব্বত কলিজার মধ্যে ভরপুর থাকতে হবে। ও আমার প্রাণের বাবারা, একটু খেয়াল করেন, নবী সুলাইমান সিংহাসন নামালেন, একটু ভলিউমটা কমায় দেন। সিংহাসন নামালেন। অন্যান্য দিন যখন সিংহাসন থেকে নামেন, পাটা জমিনের মধ্যে রেখে সিংহাসন থেকে নামেন, কিন্তু নবী সুলাইমান সেদিন পাটা জমিনে নয়, বরং হাঁটু গেড়ে জমিনের মধ্যে বসে পড়েছে। একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন, এত বড় বাদশা হাঁটু গেড়ে জমিনের মধ্যে। শুধু তাই নয়, একটু পরে দেখা গেল শুধু হাঁটু গেড়ে তিনি বসেই পড়েন নাই, ওই জমিনের মধ্যে গড়াগড়ি খাচ্ছেন, মাটিগুলো তার নিজের কাপড়ের মধ্যে লাগাচ্ছেন। ঘটনাটা বাবা আমার নয়, তাফসিরে জালালাইনের চারশো তিন নাম্বার পৃষ্ঠা খুললে হাদিসটা আপনারা পাবেন। হাসিয়ার মধ্যে লিখেছে, আমি স্বয়ং নিজে অধম পড়েছি। সেইখানে বলা হচ্ছে হযরত সুলাইমান জমিনের মধ্যে গড়াগড়ি খাচ্ছেন, জমিনের মধ্যে গড়াগড়ি খাচ্ছেন। উজির চিৎকার দিয়ে বলে, ও নবী সুলাইমান, এত বড় জলিল কদর পয়গম্বর আপনি, আল্লাহ আপনাকে এত ক্ষমতা দিয়েছে, এত বড় নবুয়ত আপনাকে দিয়েছে, ও নবী সুলাইমান আর তো কোনোদিন দেখি নাই, আজকে কেন আপনি হাঁটু গেড়ে বসে পড়লেন? শুধু তাই নয়, এই মাটির মধ্যে গড়াগড়ি খেয়ে নিজের শরীরের মধ্যে ময়লা লাগাচ্ছেন। নবী সুলাইমান বলে, তুমি তো জানো না, এই জায়গা তো সাধারণ কোনো জায়গা নয়, এই জায়গা ওই জায়গা যেই জায়গার মধ্যে আখির নবী নবী রহমাতাল লিল আলামিনের রওজা মুবারক হবে। নবী রহমতে আলো নূরে মুজাসসাম, বলেন রহমতে আ নূরে মুজাসসাম, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম, বলেন সাহা জবান খুলেন না, ওই নবীজির ঘাম, নবী রহমতে আ নূরে মুজাসসাম, নবী রহমতে আলো নূরে মুজাসসাম, সাহাবীরা। আমার নবী এমন নবী, সম্ভবত উম্মে ফাজল রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দুপুর বেলা নবী যখন ঘুমায় যাইতেন আর গরমের কারণে শরীর থেকে ঘামগুলি ঝরে ঝরে পড়তো, আমরা সাহাবারা কাচের শিশির মধ্যে আমার রাসূলের ঘামগুলো উঠায়া রাখতাম। সুবহানাল্লাহ। আপনাদের কি কষ্ট হইতেছে ভাই? কাচের বোতলের মধ্যে ঘামগুলো উঠায় রাখতাম। আমার নবী বলে, ও সাহাবারা, তোমরা কেন আমার শরীরের ঘামগুলো উঠায় রাখো? সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যখন কোথাও বেড়াতে যাই গো নবী, তখন আপনার শরীরের ঘামগুলো আমরা আমাদের নিজেদের শরীরের মধ্যে মাখায় নেই।
রাসূল বলে কেন? মানুষ তো সুগন্ধ ব্যবহার করে। সাহাবারা বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীরের ঘাম যখন আমাদের শরীরের মধ্যে লাগাই, কসম করে বলি ও নবী, মেশকে আম্বরের চেয়ে আপনার শরীরের ঘ্রাণ বেশি হয়ে যায়। সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম, বলেন সাহাবীরা ওই নবীজির ঘাম, নবীর রহমতে আলো নূরে মুজাসসাম, নবীর রহমত নূরে মুজাসসাম, সাহাবীরা উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম। আজকে যে সমস্ত যুবক ভাইরা আজকের এই নবী চেনার মাহফিল সাজিয়েছে, সুন্দর করে এখানে নাম আরো সুন্দর করে দেওয়া দরকার ছিল। ইসলামী জলসা যেখানে নবী চিনার পথ দেখানো হবে, আরো বেশি ভাল লাগতো। যুবক ভাইরা যদি এটা করতো, আশা করি সামনে বার থেকে যখন করবেন আমার নবীর নামটা আগে দিয়ে করবেন, নবীর আশেকদের একটা বাগান হয়ে যাবে। ও আমার প্রাণের বাবারা, যারা আজকে মাহফিল সাজিয়েছ, নবী চিনার মাহফিল, আমি বলি আজকে নবীর মহাব্বত যদি কলিজার মধ্যে থাকে, নবীর ভালোবাসা যদি কলিজার মধ্যে থাকে রে বাবা, কতটা লাভ হবে দেখো, কতটা লাভ হবে দেখো। আমার নবী যখন মক্কা থেকে মদিনাতে আসলেন, প্রথম একটা মসজিদ বানাইলেন, ইট দিয়ে মাটি, কাঁচা ইট দিয়ে মাটি বানাইলেন, মাটি দিয়ে বানালেন, উপরে ছাউনি দিলেন খেজুর গাছের পাতা, একেবারে দরিদ্র একটা মসজিদ। ও আমার প্রাণের বাবারা, এই সময় আমাদের মতো মেহরাব, আমাদের যেই মেম্বারগুলো আছে, ইমাম সাহেবরা খুতবা দেয়, এই মেম্বারগুলো ছিল না। আমার নবী দাঁড়ায় দাঁড়ায় খুতবা দিতেন, যেইখানে খুতবা দিতেন এখানে একটা মরা খেজুর গাছের মুতা ছিল। মুতা বুঝেননি? একটা খেজুর গাছের মরা মুতা ছিল এতটুকু উঁচা। আবার নবী সেইটাকে ধরে ধরে খুতবা দিতেন। আমার নবী এই মরা খেজুর গাছের নাম রাখছিলেন উস্তুনে হান্না। কি জোরে বলেন, কি রাখছিলেন? আমার প্রাণের বাবাজিরা, আমার যুবক ভাইয়েরা মনোযোগ দিয়ে শুনুন, নাম রেখেছে উস্তুনে হান্না। কয়েক বছর চলে গেল, আমার দয়াল নবী হাত দিয়ে হাত দিয়ে খুতবা দান করে, বক্তৃতা দান করে, জুমার নামাজগুলি আদায় করে। একদিন সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর আপনি কতদিন দাঁড়ায় দাঁড়ায় নবী খুতবা দান করবেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার জন্য একটা মেম্বার বানায় দেই, সেইখানে বসে বসে আপনি খুতবা দান করবেন। আমার দয়াল নবী বলে, কিচ্ছু না বলে একেবারে নিশ্চুপ চুপ হয়ে মুসকি মিসকি হাসে, কারণ আমার নবী তো জানে সামনের ঘটনাটা কি হবে, জানে কি জানে না? আপনারা বলবেন কিভাবে? একটা ছোট্ট প্রমাণ দেই। আপনারা নামাজের মধ্যে দশটা সূরা মুখস্থ করেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা।
আসহাবিল ফিল পড়েন কিনা? এইখানে আসহাবুল ফিলের ঘটনা। আমার নবীর জন্মের পঞ্চান্ন দিন আগে, নবীর জন্মের পঞ্চান্ন দিন আগে, আমার নবীর জন্মের পঞ্চান্ন দিন আগে মক্কা দখল, সংক্ষেপে বলি, সময় হয়তো কম। মক্কা দখল করার জন্য আবরাহা নামে এক লম্পট বাদশা খ্রিস্টান মক্কা ধ্বংস করার জন্য আসলো। আল্লাহ রাব্বুল আলামিন এই বাদশার লক্ষ লক্ষ সৈন্যবাহিনী, হাজার হাজার উট আর ঘোড়া সহ সব কিছু আল্লাহ ধ্বংস করে দিলেন। বড় কোনো কিছু নয়, ছোট্ট ছোট্ট পাখি দিয়ে আল্লাহ জাহান্নামের ছোট্ট ছোট্ট আবাবিল পাখি দিয়ে ছোট্ট ছোট্ট পাথর মারলেন, আপনারা জানেন। সাথে সাথে আবরাহা সহ সমস্ত সৈন্যবাহিনীগুলো ধ্বংস হয়ে গেল। আল্লাহ মক্কাকে রক্ষা করলেন। এটা আমার নবীর জন্মের পঞ্চান্ন দিন আগের ঘটনা। আমার নবী পঞ্চান্ন দিন পরে দুনিয়াতে আসলেন। আসার পরে চল্লিশ বছর পরে তিনি কি পাইলেন? জোরে বলেন কি পাইলেন? জোরে বলেন কি পাইলেন? জোরে বলেন কি পাইলেন? ভুল কথা। আমার নবী জন্মের চল্লিশ বছর বয়সে নবুয়ত পায় নাই। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবীকে জিজ্ঞাসা করা হলো, নবী গো আপনি কখন নবুয়ত পেয়েছেন? আমার নবী বলে, ও দুনিয়াবাসী শোনো, আল্লাহ যখন আদমকে সৃষ্টি করে নাই, আদমকে সৃষ্টির আগে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবুয়ত দান করেছে। অনেক মূর্খ মানুষ বলে, অনেক মূর্খ বক্তারাও বলে যে বলে যে মানুষকে নাকি, নবীকে নাকি চল্লিশ বছর নবুয়ত দিয়েছেন। না, আমার আল্লাহ আমার নবীকে চল্লিশ বছরে নয়, সৃষ্টির আগে নবুয়ত দিয়েছে, প্রকাশ পেয়েছে চল্লিশ বছর বয়সে। সুবহানাল্লাহ। ও আমার প্রিয় বাবার, সংক্ষেপ করে বলি, আর দুইটা মিনিট সময় দিবেন, সংক্ষেপ করে বলি। আরে আমার নবী চল্লিশ বছর পরে, আরে কুরআন নাজিল হলো, আল্লাহ বলতেছে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ও নবী গো, আপনার জন্মের পঞ্চান্ন দিন আগে যে আসহাবে ফিলের ঘটনা ঘটেছে আপনি কি দেখেছেন কি না? আপনারা বলেন নবী কি তখন ছিল কি ছিল না? ছিল। নবী তো পঞ্চান্ন দিন আগে কেমনে ছিল নবী? ছিল নবী? কথা বলেন, নবী ছিল? আল্লাহ বলতেছে আপনি কি দেখেন নাই? তাহলে বোঝা গেল সৃষ্টির শুরু এবং শেষ সমস্ত কিছুর শিক্ষা আল্লাহ আমার নবীকে দিয়েছে। ওই যে উস্তুনে হান্নার কথা বলছিলাম, সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ, একটা মেম্বার বানায় দিব, বসে বসে খুতবা দিবেন। আমার দয়াল নবী কিচ্ছু বলে না, মুশকি আসে, রাসূল তো জানে। পরের দিন সকালবেলা ফজর নামাজ পড়ার জন্য আসছে, কোথা থেকে যেন কান্নার আওয়াজ আসে। সাহাবারা ডানে তাকায় কে কাঁদে, কেউ কাঁদে না, বামে তাকায় কেউ কাঁদে না, সামনে পিছনে কেউ কাকা কাঁদে না। একটু পরে সামনে তাকায় দেখে ওই যে মরা খেজুর গাছের গুড়ি বিনায়া বিনায়া কান্না করে। সাহাবারা হতবাক হয়ে গেলেন, সাহাবারা হতবাক হয়ে গেলেন।
কি ব্যাপার, খেজুর গাছের গুড়ি কেন কান্না করে? রহমাতাল্লিল আলামিনকে ডাকা হলো। নবী বলে, ও খেজুর গাছের গুড়ি কেন কান্না করো? খেজুর গাছের গুড়ি কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন মেম্বার ছিল না, আপনি আমাকে ধরে ধরে খুতবা দিতেন, রাসূল এখন মেম্বার বানাবে, আমার কোনো আফসোস নাই। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, এতদিন যে আপনার হাতের স্পর্শ পেয়েছি নবী গো, এখন তো আর আমি সেই হাতের স্পর্শ পাবো না। আপনার যে জবানের কথা আমি শুনেছি ইয়া রাসূলুল্লাহ, সেই জবানের কথা তো আমি আর শুনবো না। যেইভাবে আপনার শরীরে ঘ্রাণ পেয়েছি এইভাবে শুনবো না। নবী গো, আপনাকে হারানোর বিচ্ছেদ বেদনায় আমি কান্না করি। সংক্ষেপে বলি, আমার দয়াল নবী বলে, ও উস্তুনে হান্না, তুমি আমাকে এত মহাব্বত করো, এত ভালোবাসো, তোমার জন্য দুইটা পুরস্কার, তুমি যদি চাও আমি দোয়া করে দিব, মৃত খেজুর গাছ তুমি জীবিত হয়ে যাবা, কিয়ামত পর্যন্ত মানুষ তোমার ফল পেরে খাবে। সুবহানাল্লাহ। আর তুমি যদি চাও, আল্লাহু আকবার, ও খেজুর গাছের গুড়ি উস্তুনে হান্না, তুমি যদি চাও আমি নবী দোয়া করে দিব, তুমি জান্নাতের মধ্যে আমার সাথে থাকবা। আরে জান্নাতের মধ্যে একটা খেজুর গাছ হবা, আমি দয়াল নবী সেই খেজুর পেরে পেরে জান্নাতে বসে খাবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। উস্তুনে হান্না না একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, হতবাক হয়ে দেখে যত সাহাবায়ে কেরাম। নবী রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বালায় ওই নবীর ঘাম। আর অনেক বলার ছিল, নবীর এশকের কথা বলতাম। আল্লাহ যদি আপনাদের এখানে কোথাও কোনো সময় আসার তৌফিক দান করে, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় বলতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। শেষ একটা মেশকাতের হাদিস বলি। এতক্ষণ বললাম নবী প্রেমের কথা, নবী কোথায় দরকার, মৃত্যুর সময় দরকার, কবরে দরকার, কবরে সওয়াল জবাবে দরকার, হাসরে দরকার, আরে পুলসিরাতে দরকার, মিজানে দরকার, জান্নাতের গেটে দরকার, সর্ব অবস্থায় আমার নবীর দরকার। আপনার চিৎকার দিয়ে বলুন, সে নবী চাই কি চাই? আমার প্রাণের বাবার সেই নবীর মহাব্বত। কবরের মধ্যে নামলেই কি নবী চলে আসবে? কত মানুষকেই তো রাখা হয়, নবী তো কারো কবরে যায় না। কবরে কি আন্ধেরি মে ঘবরাও না জব তনহা ইমদাদ মেরি করনে আ জানা রাসূল আল্লাহ। একটু মারহাবা বলেন না প্রাণের বাবারা। আমার বাবারা, সবার কবরে নবী আসে না, যার অন্তরে নবীর মহাব্বত আছে তার কবরে নবী আসবে। ও আমার প্রাণের বাবারা, কার অন্তরে মহাব্বত জন্ম নিবে কিভাবে? একটা হাদিস বলে যায়, একটা হাদিস বলে যায়। কিতাবের মিশকাতুল মাসাবির প্রথম নম্বর খণ্ডের মধ্যে বাবু সালাতি আলান নবী, নবীর প্রতি দুরূদ পড়লে কি লাভ এই অধ্যায়ের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল বলেন, আউলাবি ইয়াউমাল কিয়ামাতি আকসার ওয়ালিয়া সালাত ও দুনিয়াবাসী শোনো, তোমরা তো আমি নবীকে পেতে চাও, কবরে পেতে চাও, হাসরে পেতে চাও, মিজানের জান্নাতে পুলসিরাতের ঘাটে পেতে চাও। তবে শুনে রাখো, শুনে রাখো, কে আমি নবীকে পাবা, কে আমি নবীকে পাবা একটু শুনে রাখো। আমি ফর্মুলা বলে দিলাম, ওই ব্যক্তি আমি নবীকে পাবে হাসরের ময়দানে যে ব্যক্তি বেশি বেশি আমি নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করবে। ইয়া নবী সালাম
আলাইকা।
আপনাদের কাছে দোয়া চাই, এখানে শেষ করছি। আমি হুজুরদের কাছে ক্ষমা চাই, শাহিন ভাইকে পিছনে পাশে পা ধরে ক্ষমা চাই, হ্যাঁ সভাপতি সাহেব এখানে আছেন, সকলের কাছে আমি ক্ষমা চাই, সময় নষ্ট করলাম, সেই জন্য আমি আপনার আমাদের আমার জন্য দোয়া চাই, একটা দোয়াই চাই, একটা দোয়াই চাই, আমার নবী যেন তার গুলাম হিসেবে তার কদমে আমাকে একটু কবুল করে, আমিন। আপনাদের সকলকে যেন কবুল করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। হাফেজ মাওলানা জুবাইর হুজুর অত্যন্ত সুন্দরভাবে কোরআন থেকে তাফসীর আনয়ন করিলেন। এ পর্যায়ে আমাদের মাঝে কোরআন থেকে তাফসীর আনয়ন করিবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা শাহিনুর ইসলাম সাহেব, হযরত মাওলানা শাহিনুর ইসলাম শেরপুরি সাহেব। আমি ওনার মূল্যবান বয়ান পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। হযরতকে আমি ওনার মূল্যবান বয়ান পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
যদি সুযোগ পান, যদি বলেন আমরা আসতে যদি আসতে পারি।
সেভ করেন, সেভ করেন, সেভ করেন। হ্যাঁ।
নিয়ে যান, নিয়ে যান, আইতাছে সুমন আইতাছে।